নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি জানাবো আমাদের যে সাতাশটি নক্ষত্র আছে তার প্রথম নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের যারা জন্মগ্রহণ করে সেই সমস্ত জাতক জাতিকারা কেমন হয়, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য ফলাফল। অশ্বিনী নক্ষত্রে জাত ব্যক্তিদের মুখশ্রী সুন্দর হয়, তাদের চোখ বড় বড় হয়, উজ্জ্বল হয়, প্রশস্ত ললাট, বড় আকারের নাসিকা হয়, এক কথায় দেখতে সুন্দর হয়। সিদ্ধান্ত রূপায়ণে এরা দৃঢ়চেতা হয়। বিপদের দিনে এরা শ্রেষ্ঠ বন্ধু, অর্থাৎ অন্যের বিপদে সহজে আত্মত্যাগ করতে পারে। কারোর সমস্যায় সে ভালো পরামর্শ দেয়, কিন্তু এরা সমালোচনাকে ভয় পায়। অপরের পরামর্শ নিতে এরা পছন্দ করে না। এরা ধীর গতিতে কাজ করলেও সেই কাজ এরা সুসম্পন্ন করে ছাড়ে। কোনো কাজ শুরু করার আগে তা ভালো করে ভেবেচিন্তে নেয়। এরা কারো দ্বারা সহজে প্রতারিত হয় না। এদের বিবাহিত জীবন সাধারণত সুখের হয়। দূর দেশ ভ্রমণ এবং স্থান পরিবর্তনের যোগ থাকে। অনেক সময় কর্মের জন্য এরা দূর দেশে ভ্রমণ করে। এরা মেডিকেল লাইনের সঙ্গে যুক্ত থাকলে জীবনে উন্নতি করে। এরা পরিপূর্ণভাবে ঈশ্বরে বিশ্বাস করে। জাতক যথেষ্ট বুদ্ধিমান এবং মেধাবী হয়, কিন্তু কখনো কখনো এদের মধ্যে বেপরোয়া মনোভাব দেখা দেয়। এরা একগুঁয়ে স্বভাবের হয়ে থাকে। এরা প্রভূত সম্পদের অধিকারী হয়, তবে অনেক সময় সেগুলো তারা ভোগ করতে পারে না। এরা সঙ্গীত প্রিয় হয় এবং সাহিত্যে এদের অনুরাগ থাকে। তিরিশ বছর পর্যন্ত এদের জীবনে নানা রকম বাধাবিঘ্ন বা সংগ্রাম করতে হয়, অর্থাৎ এডুকেশন লাইফটা তাদের একটু কষ্ট করেই কাটাতে হয়। বিলাস ব্যসন এবং লোক দেখানোর ক্ষেত্রে এরা প্রচুর খরচ করে। যে কোনো মূল্যে এরা নিজেদের জীবনের কামনা এবং বাসনা পূরণ করতে চায়। এরা অন্তর থেকে পরিবারকে ভালোবাসে, কিন্তু এদের প্রবল একগুঁয়েমি স্বভাবের জন্য পরিবারের মানুষজন অনেক সময় এদের ভালোবাসে না। এদের সাধারণত পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। এরা সুস্বাস্থ্যের অধিকারী হয়, তবে মাইগ্রেন, মাথা ব্যথা এবং হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এরা নিজের চেষ্টা এবং প্রতিভার মধ্যে দিয়ে নিজের ভাগ্যকে গড়ে তোলে।
এবং অন্যের সাহায্য সহজে এরা নিতে চায় না। আয় ব্যয়ের মধ্যে ভারসাম্যের অভাব থাকে না। ন্যায্য অর্থ ব্যয় অনেক সময় বিমুখ থাকে, আবার অপব্যয় করতে সিদ্ধহস্ত হয়। অনেক সময় এরা আত্মীয়ের কাছ থেকে সাহায্য পায়। অযোগ্য ক্ষেত্রে টাকা লগ্নি করে সমস্যা পোহাতে হয়। এদের আর্থিক অবস্থা সাধারণত সচ্ছল থাকে। মেডিকেল লাইন এদের জন্য সবথেকে শুভ। এরা মেডিকেল লাইনে চাকরিও করতে পারে, পেশাও মেডিকেল লাইন বেছে নিতে পারে। ডাক্তারি বা ওষুধের দোকান, প্যাথোলজিতে কাজ করা ব্যক্তি বা নিজের প্যাথোলজি আছে, এই ধরনের ব্যবসার সঙ্গে এরা যুক্ত থাকলে জীবনে উন্নতি লাভ করে। বা যারা চাকরি, অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা চাকরি করেন, তারা এই মেডিকেল রিলেটেড লাইন, সেটা আপনার এমআর হতে পারে, ওষুধের দোকান হতে পারে, বা আরও অন্যান্য কিছু সরঞ্জাম হতে পারে, মানে চিকিৎসা সংক্রান্ত এই সমস্ত ব্যবসা বা চাকরির সঙ্গে যুক্ত থাকলে আপনারা জীবনে সফল হবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার সঙ্গে যদি সরাসরি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, অবশ্যই কল করে আসবেন। আর যারা আমার প্রত্যেকটি ভিডিও দেখতে চাইছেন তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সমস্ত ভিডিও দেখতে পাবেন। পরবর্তীকালে অন্য কোনো নক্ষত্র নিয়ে বা অন্য কোনো আলোচনায় আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।